তাহলে আমরা মোমকে এই যে মোমের আগুন ধরিয়ে দিলাম মোমে। এখন আগুন ধরে দেওয়ার পরে দেখো, তাহলে আমরা জানি মোমটা কি হবে, এখানে গলে যাবে। তাহলে মোমটা গলে গিয়ে কি হবে, এই যে তার যে অবস্থা, কঠিন অবস্থা থেকে তরল মোমে পরিণত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, যারা ক্লাসটি দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা রইল এবং সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকে রসায়ন বিষয় থেকে পদার্থের পরিবর্তন, changes of Matter, এই সম্পর্কে ক্লাস করাবো। আশা করি সবাই সংযুক্ত থাকবে। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। তো পদার্থের পরিবর্তন, পদার্থের পরিবর্তন বলতে আমরা কি বুঝি? একটা পদার্থ আরেক অবস্থার পরিবর্তন। মনে করো আমরা জানি পদার্থ তিন প্রকার, কঠিন পদার্থ তরলে, আবার তরল পদার্থ বায়বীয় অবস্থার পরিবর্তন। তাই আমরা পরিবর্তন যদি দেখি, পরিবর্তন দুই প্রকার। একটা হচ্ছে ভৌত পরিবর্তন, ভৌত পরিবর্তন, আর একটা হচ্ছে কি রাসায়নিক পরিবর্তন। তাহলে পরিবর্তন দুই প্রকার, ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। তো এই পরিবর্তনের মধ্যে পরিবর্তনটা কেমন হয়? মনে করো বরফ, বরফকে যদি আমরা কি করি, তাপ দিই, তাপ দিলে কি হবে? তরলে পরিণত হবে। তরলের মধ্যে যদি আমরা আবার তাপ দিই তাহলে কি হবে? বাষ্পে পরিণত হবে। এখন এই বাষ্পকে যদি আমরা ঠান্ডা করি, এই বাষ্পকে যদি ঠান্ডা করি তাহলে কি হবে? আবার তরল পরিণত হবে। এবং তরলকে যদি আবার ঠান্ডা করি, ফ্রিজিং করি, তাহলে তরলটা কি হবে? আবার বরফে পরিণত হবে। তাহলে একটা পদার্থ, এই যে তার অবস্থা পরিবর্তন, কঠিন পদার্থ, এই বরফটা কি একটা কঠিন পদার্থ। তো এই কঠিন পদার্থ তাপ দিলে কি হয়? তরলে পরিণত হয়। হ্যাঁ, এই বরফ যদি আমরা মনে করি এক খণ্ড বরফ, এই বরফের মধ্যে যদি আমরা তাপ দিই, এই বরফে যদি আমরা তাপ প্রদান করি, হ্যাঁ, তাহলে তাপ প্রদান করলে কি হবে? তাপ প্রদান করলে এই বরফটা তরলে পরিণত হবে। তো তরলের মধ্যে মনে করো যে পানি আছে, এই পানির মধ্যে যদি আবার আমরা তাপ দিই, এই পানিতে তাপ দিলে কি হবে? এই পানিটা আবার বাষ্প আকারে উড়ে যাবে। যদি এখানে আমরা আবার তাপ প্রদান করি তাহলে এই পানিটা বাষ্প আকারে উড়ে যাবে। তাহলে এগুলো হচ্ছে কি পদার্থের পরিবর্তন, মানে কঠিন অবস্থা থেকে তরল, তরল থেকে বায়বীয়, আবার বায়ু পদার্থকে ঠান্ডা করলে তরল, তরলকে ঠান্ডা করলে বরফ। তাহলে এগুলো হচ্ছে পদার্থের পরিবর্তন। তাহলে আমরা এখন এই ভৌত পরিবর্তন কি এবং রাসায়নিক পরিবর্তন কি এই সম্পর্কে জানবো। তার আগে আমরা সংজ্ঞা জেনে নিই যে ভৌত পরিবর্তন কাকে বলে এবং রাসায়নিক পরিবর্তন কাকে বলে। তাহলে ভৌত পরিবর্তন কি? যে পরিবর্তনের ফলে, মনে রাখতে হবে যে যে পরিবর্তনের ফলে কোন পদার্থ তার পূর্বের অবস্থায় পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে তাকে ভৌত পরিবর্তন বলে। তাহলে ভৌত পরিবর্তন কি? যে যে পরিবর্তনের ফলে কোন একটা পদার্থ তার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে তাকে বলা হয় ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কি? যে পরিবর্তনের ফলে যে পরিবর্তনের ফলে কোন পদার্থ কোন পদার্থ তার পূর্বের অবস্থায় পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে না তাকে রাসায়নিক পরিবর্তন বলে। তাহলে আমরা সংজ্ঞা জানলাম যে যে পরিবর্তনের ফলে কোনো পদার্থ তার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে তাকে বলা হয় ভৌত পরিবর্তন, আর যে পরিবর্তনের ফলে পদার্থ তার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে না তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। তো চলো এখন আমরা পরীক্ষার মাধ্যমে দেখব যে কিভাবে ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন হয়। আমার হাতে দেখতে পাচ্ছ একটা মোম, একটা কঠিন মোম রয়েছে এবং আমার হাতে রয়েছে কি একটা দেয়াশলাই রয়েছে। তাহলে আমি এখন যদি এই মোমটাকে জ্বালিয়ে দিই তাহলে কি হবে? তোমরা সবাই জানো যে মোমকে যদি আমরা জ্বালিয়ে দিই তাহলে আমরা মোমকে এই যে মোমের আগুন ধরিয়ে দিলাম মোমে, এখন আগুন ধরে দেওয়ার পরে দেখো তাহলে আমরা জানি মোমটা কি হবে, এখন গলে যাবে। তাহলে মোমটা গলে গিয়ে কি হবে, এই যে তার যে অবস্থা, কঠিন অবস্থা থেকে তরল মোমে পরিণত হবে। তাহলে আমরা এই যে মোমটা আছে এই মোমটা জ্বালিয়ে দিলাম, এই মোমটা কি হবে, কঠিন মোম। তাহলে এই যে কঠিন মোম, এই কঠিন মোমটা, হ্যাঁ কঠিন মোম যখন আমরা কি করলাম, তাপ দিলাম, তখন কি হবে, তরল মোমে পরিণত হবে, তরল মোমে। এখন তরল মোমকে যদি আমরা আবার ঠান্ডা করি তাহলে কি হবে, এই ঠান্ডা করার সাথে সাথে এটা আবার কঠিন মোমে পরিণত হবে। তাহলে এই যে দেখো মোমগুলো গলে যাচ্ছে, এই গলে যাওয়া মোমগুলো কি হবে, গলে গিয়ে আবার শক্ত হবে। তাহলে কঠিন মোম গলে গিয়ে তরলে পরিণত হয়, আবার এই তরল মোমটা মানে আবার কঠিন অবস্থায় পরিণত হয়। তাহলে কঠিন মোম তরল মোমে, তরল মোম ঠান্ডা করলে আবার কঠিন মোমে পরিণত হয়। তার মানে পদার্থটা তার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারতেছে। এই জন্য এই পরিবর্তনটাকে কি বলা হয়, ভৌত পরিবর্তন। আশা করি বুঝতে পারছো। তো এই যে মোম গলে যাচ্ছে, এই গলে যাওয়া অবস্থায় এই মোমটা কি হবে, আবার এই গলা অবস্থায় মোমগুলোকে কঠিন হওয়ার পরে আবার আমি কি করতে পারবো, আবার এটাকে জ্বালিয়ে দিতে পারবো।
তো এখন আমরা দেখব যে তাহলে এই পরিবর্তনটা কি? এই পরিবর্তনটা হচ্ছে ভৌত পরিবর্তন। হ্যাঁ, তো মমের ক্ষেত্রে আবার দুই ধরনের পরিবর্তন হয়, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন দুইটাই হয়। এবার আমরা যদি মমকে জ্বালিয়ে দিই, এই মমটাকে যদি আমরা এভাবে আগুন না ধরিয়ে মমটাকে আমি জ্বালিয়ে দিই, তাহলে এই মমটা তো আর পাওয়া যাবে না। তখন কি পাওয়া যাবে? মনে করো আমরা যদি এই মমের রাসায়নিক পরিবর্তন দেখি, তাহলে সেটা কি হবে? কঠিন মম, এই কঠিন মমকে যদি আমরা আগুনে জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলে এখানে কি উৎপন্ন হবে? কার্বন ডাই অক্সাইড গ্যাস আকারে উড়ে যাবে এবং অবশিষ্ট আকারে পানি থাকবে। তাহলে এই কঠিন মমকে যদি আমরা কি করি, তাপ দিয়ে জ্বালিয়ে দিই, মানে দহন বিক্রিয়া করি, তাহলে এখানে কি হবে? তাপ শক্তি প্লাস আলোক শক্তি, দুই ধরনের শক্তি, তাপ শক্তি প্লাস আলোক শক্তি, এই দুই শক্তি উৎপন্ন হবে এবং এই কঠিন মমটা উড়ে গিয়ে বাষ্প আকারে উড়ে যাবে, যার ফলে আমরা এটাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো না। তাহলে এই ধরনের পরিবর্তনটাকে আমরা কি বলবো? রাসায়নিক পরিবর্তন। তাহলে চলো আমরা আরো কিছু রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দেখি। তো এই যে দেখো আমার হাতে দেখতে পাচ্ছ একটা কাঁচি আছে, যে কাঁচিটা কি, এই কাঁচির মধ্যে অনেক ধরনের মরিচা, যেগুলোকে আমরা বলি কি মরিচা, মানে এটাকে এখানে অনেক ধরনের রাস্ট পড়ে গেছে, অনেক মরিচা পড়ে গেছে। আমার হাতে এই যে বই শিলানোর যে আহ যন্ত্রটা আছে, এটার মধ্যে কি হয়ে গেছে যে অনেক মরিচা পড়ে গেছে। বা এই যে দেখো আমার হাতে একটা যন্ত্র আছে, এই যে এখানেও কি এখানে অনেক মরিচা ধরে গেছে। এদিকে দেখো কি চকচকে, কিন্তু এখানে কি অবস্থায় আছে, এখানে অনেক মরিচা ধরে গেছে। তাহলে এই যে মরিচা ধরার কারণে এই ধরনের যে পরিবর্তন হচ্ছে, এটাকে কি আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো? না, এই অবস্থাকে আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো না, কারণ এখানে রাসায়নিক পরিবর্তন হয়েছে। তাহলে রাসায়নিক পরিবর্তন হওয়ার জন্য এই যে মরিচাগুলো কি হয়, আমি যখন এই যে এখানে করতেছি, এই যে মরিচাগুলো পড়তেছি, কিন্তু এইটাকে আমি নতুন অবস্থায় আর ফিরিয়ে আনতে পারবো না। তাহলে এখানে যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনটাকে বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তাহলে চলো আমরা এখানে দেখবো যে সংজ্ঞার সাহায্যে, উদাহরণের সাহায্যে রাসায়নিক পরিবর্তন কিভাবে হচ্ছে। তাহলে আমরা দেখো প্রথমে যে মরিচা, তাহলে যেহেতু এই বস্তুটা এটা লোহা, তাহলে লোহার সঙ্গে আমরা কি জানি iron, F E, iron ferric, ferrum থেকে এফ ই এর প্রতীক ফেরিক নেওয়া হয়েছে। তাহলে এটা লোহার সঙ্গে এর সাথে বায়ুমণ্ডলে কি থাকে, বায়ুমণ্ডল থাকে অক্সিজেন। এই অক্সিজেন যখন এই লোহার উপরে পড়ে, হ্যাঁ, এবং মাটিতে থাকা পানি, এই তিনটার উপস্থিতিতে তখন কি হয়, এখানে বিক্রিয়ার মাধ্যমে এখানে F E two O three আর এন সংখ্যক পানি, মানে কি অসংখ্য পানির অনুযুক্ত ফেরিক অক্সাইড। তাহলে এটার নাম কিন্তু মরিচা। দেখি ফেরিক অক্সাইড, অক্সাইড, অসংখ্য পানির অণুযুক্ত ফেরিক অক্সাইড উৎপন্ন হয়। হ্যাঁ, এটাকে বলা হয় কি? মরিচা। তাহলে এই যে মরিচা পড়ে লোহায়, হ্যাঁ, তাহলে লোহার মধ্যে যখন অক্সিজেন এবং পানির উপস্থিতি দেখা দেয় তখন এই লোহার উপরে এক ধরনের আবরণ পড়ে, আস্তরণ পড়ে। এই আস্তরণটাকে বলা হয় মরিচা, যেটার রাসায়নিক নাম কি? Ferric oxide. অসংখ্য পানি, এর মানে অসংখ্য পানির অণুযুক্ত ফেরিক অক্সাইডকে বলা হয় মরিচা। তাহলে এই মরিচাটাকে কি আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায়? যায় না। তো আরো কিছু রাসায়নিক পরিবর্তন আমরা যদি উদাহরণ দেখি, তাহলে আমরা দেখবো যে মনে করো আমরা যে অ্যাসিডিটি হয় তখন আমরা কি করি? তখন আমরা অ্যান্টাসিড খাই। এই যে আমার হাতে যে অ্যান্টাসিডের পাতা আছে, কয়টা অ্যান্টাসিড খেয়ে ফেলছি আমরা। তো এই যে অ্যান্টাসিড আছে, এই অ্যান্টাসিডটা আমরা সাধারণত কেন খাই? আমাদের যখন এই অ্যাসিডিটি সমস্যা হয়, গ্যাস যখন রিফ্লেক্স করে, তখন আমরা এই অ্যান্টাসিড খেয়ে থাকি। তো এই অ্যান্টাসিডটা যে উপাদান দিয়ে তৈরি হয়েছে, এই উপাদানটা মাধ্যমে কি হয়, আমাদের এই দুইটা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই দুইটা উপাদানের মানে ক্ষারের উপস্থিতিতে এই ওষুধটা তৈরি করা হয়েছে, যেটার মাধ্যমে আমাদের অ্যাসিডিটিটাকে নিয়ন্ত্রণ করা যায়। তাহলে এখানে একটা রাসায়নিক পরিবর্তন পাওয়া যায়। তাহলে আমরা পাকস্থলীতে যখন অ্যাসিডিটি হয় তখন আমরা কি করি, মনে করো আমরা যদি পাকস্থলীর ছবি দেখি, যে এই যে মনে করো আমাদের পাকস্থলী, হ্যাঁ আমাদের এটা যদি পাকস্থলী হয়, তো এই পাকস্থলীর এই পাশ দিয়ে থাকে কি গ্যাস্ট্রিক গ্রন্থি। হ্যাঁ, এখানে এই গ্যাস্ট্রিক গ্রন্থির মধ্যে অসংখ্য হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড গুলো আমরা যখন খাবার খাই, অতিরিক্ত তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, ফাস্টফুড, জাঙ্ক ফুড খাই, তখন এই অ্যাসিডের পরিমাণটা পাকস্থলীতে অতিরিক্ত বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের দেখা যায় যে অ্যাসিডিটি হয়। তখন আমরা কি করি, তখন আমরা অ্যান্টাসিড নামক ওষুধ খাই, যেটার মধ্যে আছে ক্ষার। তোমরা জানো যে অ্যাসিডকে নষ্ট করে কে? ক্ষার নষ্ট করতে পারে। তাহলে আমরা অ্যান্টাসিডের যে উপাদান, এই উপাদানগুলো কি থাকে? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে ক্ষার, আর তার সাথে অ্যাসিড যখন বিক্রিয়া করে তখন উৎপন্ন করে কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর পানি, মানে কি লবণ এবং পানি উৎপন্ন করে। তাহলে এর নাম হচ্ছে কি magnesium hydroxide, magnesium hydroxide, magnesium hydroxide আর এর সাথে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন বিক্রিয়া করে তখন উৎপন্ন করে কি লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণ, ম্যাগনেসিয়াম ক্লোরাইড।
এই ম্যাগনেসিয়াম ক্লোরাইড ধরনের লবণ তৈরি করে এবং পানি উৎপন্ন হয়। তাহলে দেখো যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যেটা এই অ্যান্টাসিডের উপাদান, এটা যখন অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন লবণ পানি উৎপন্ন করে, যার কারণে আমরা অ্যাসিড থেকে পরিত্রাণ পাই। তাহলে এখানে আরেকটা কি আছে উপাদান, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর যখন হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করবে তখন এখানে উৎপন্ন হবে কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, আর উৎপন্ন হয় কি পানি। ঠিক আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হয়। তাহলে এর নাম কি? অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর উৎপন্ন করে কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। হ্যাঁ, তাহলে দেখো এবং পানি উৎপন্ন করে। তাহলে এখানে যদি আমরা সমতা বিন্যাস করি, যে বিক্রিয়া আমরা জানি সামনের দিকে যা থেকে বামে এটা বিক্রিয়ক, আর যা উৎপন্ন করে তাকে বলা হয় উৎপাদ। তাহলে আমরা দেখবো যে বিক্রিয়ক উৎপাদ ঠিক আছে কিনা সমতা পূরণ করবো। তাহলে ম্যাগনেসিয়াম আছে এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। ক্লোরিন আছে এখানে দুইটা, এখানে আছে একটা। তাহলে আমরা কি করবো, দুই দিয়ে গুণ দিয়ে দিব। তাহলে দেখো ক্লোরিন দুইটা, দুইটা হয়ে গেল, এবং হাইড্রোজেন আছে কয়টা, এখানে দুইটা, এখানে কয়টা আছে দুইটা, এখানে দুইটা, চারটা। তাহলে যেহেতু এখানে দুইটা আছে তাহলে আমরা কি করব, এখানে সামনে টু দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা সমতা হয়ে যাবে। নিচের দিকে দেখো অ্যালুমিনিয়াম একটা আছে, এখানেও আছে একটা, ক্লোরিন আছে এখানে একটা, এখানে আছে তিনটা। তাহলে আমরা কি করবো, এখানে তিন দিয়ে গুণ করে দিব। তাহলে ক্লোরিন তিনটা, এখানে তিনটা হয়ে গেল। আর হাইড্রোজেন কয়টা আছে এখানে তিনটা, আর এখানে তিনটা, ছয়টা, কিন্তু এখানে হাইড্রোজেন আছে দুইটা। তাহলে কি করবো আমরা, তিন দিয়ে গুণ করে দিব, তাহলে সমতা বিন্যাস হয়ে যাবে। তাহলে দেখো আমরা এই যে বিক্রিয়ার মাধ্যমে দেখলাম যে এই যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হচ্ছে, তার মানে এটা একটা প্রশমন বিক্রিয়া হচ্ছে, যার ফলে কি হচ্ছে অ্যাসিডিটিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে উপাদানগুলো আছে এটা কি আমরা পূর্বের অবস্থায় আবার ফিরে আনতে পারবো? পারবো না। তাহলে আমরা বলতে পারবো কি এটা একটা রাসায়নিক পরিবর্তন। তাহলে লোহায় মরিচা পড়া বা আগুনের দহন মানে মোমের দহন বিক্রিয়া, অথবা এই যে অ্যাসিডিটি হলে আমরা যে অ্যান্টাসিড খাই এখানে যে প্রশমন বিক্রিয়া হয়, এগুলো হচ্ছে কি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। তাহলে আমরা এই যে দেখলাম যখন অ্যাসিডিটি আমাদের পাকস্থলীতে অ্যাসিড বেশি হয়ে যায় তখন আমাদের কি হয়, অ্যান্টাসিড খাওয়ার বা অ্যাসিডিটির জন্য গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে। এই ওষুধের মধ্যে থাকে কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, যা এই যে অ্যাসিডগুলোকে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিষ্ক্রিয় করে দেয়, তারপরে আমরা আরাম অনুভূত করি। তাহলে এই ধরনের পরিবর্তন হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তাহলে আমরা জানলাম যে ভৌত পরিবর্তন কি, যে পরিবর্তনের ফলে পদার্থ তার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে তাকে বলা হয় ভৌত পরিবর্তন, আর যে পরিবর্তনের ফলে পদার্থ তার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে না তাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। এবং আমরা যে শোষণ বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন আমরা গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। এই যে বিক্রিয়াগুলো আছে এগুলো হচ্ছে কি রাসায়নিক পরিবর্তনের উৎকৃষ্ট উদাহরণ। আশা করি আজকের ক্লাস থেকে তোমরা রাসায়নিক পরিবর্তন সম্পর্কে, ভৌত পরিবর্তন সম্পর্কে অনেক কিছু জানতে পারছো। আমার সাথে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।